জাতিসংঘে ড. মুহাম্মদ ইউনূসের বক্তব্যকে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা বলে অভিহিত করেছেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানিয়েছে NCP ও জামায়াত। সফরসঙ্গী রাজনৈতিক নেতারা আশা করেন জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টার দেয়া বক্তব্যকে স্বাগত জানিয়েছে BNP, জামায়াত ও NCP নেতারা।
পরিষদে উপস্থিত সকল দেশ সদস্য রাষ্ট্রকে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলাদেশ ভবিষ্যতের রূপরেখা প্রদান উভয়ের জন্য।
তাদের মতে Dr Yunus তার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরেছেন।
এর পাশাপাশি এত স্বল্প সময় যে অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল, যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছি।
নিউ ইয়র্কে সফরসঙ্গী হিসেবে উপস্থিত থাকা BNP মহাসচিব বলেন, বিশ্ব দরবারে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা দেয়া হয়েছে।
বাংলাদেশ ব্যবসার ধারণা প্রসার করেছে। এটি এমন একটি ব্যবসা রয়েছে বলে আমাদের ইতিহাস জানার দরকার, তা কিন্তু
জানান, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়ে BNP র কোনো সংশয় নেই।
আমাদের অন্তত কোনো সংশয় নেই। আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে আপনার 26-এর আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
তবে নির্বাচন অনুষ্ঠানের আগে সংস্কার ও জুলাই সনদ বাস্তবায়নের উপর জোর দিয়েছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার। যেমন জুলাই চার্টার, যেটা তো জুলাই চার্টার তো আমরা একমত হয়েছি কয়েক মাস ধরে কাজ করে, কিন্তু এটা যদি বাস্তবায়ন না হয় তাহলে একমত হওয়ার তো আর এখানে কোনো বেনিফিট নেই।
এক পর্যায়ে প্রবেশ করেছে।
NCP নেতা আক্তার হোসেনও ডক্টর ইউনূসের বক্তব্যকে সমর্থন করে বলেন, সংস্কার এবং বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য অগ্রগতি হলে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা থাকবে না।
এর পাশাপাশি এত স্বল্প সময়ে অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলাদেশ রয়েছে বলে আমাদের ইতিহাস,
সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়, তাহলেই এটাকে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যাওয়া সম্ভব হবে।
যেসব দেশ ও প্রতিষ্ঠান এই পাচারকৃত সম্পদ গচ্ছিত রাখে, তাদের আমি আহ্বান জানাচ্ছি তারা যেন এই অবদানের সঙ্গে সুযোগ না হয়।
সফরসঙ্গী রাজনৈতিক নেতারা বলছেন, অভিন্ন ও ঐক্যবদ্ধ বাংলাদেশের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা, তার মধ্য দিয়ে জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হবে।
সকলের অংশগ্রহণ ও নেতৃত্বের সমান সুযোগ থাকে।
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
তরুণদের নিয়ে সমস্যা সমাধানের একটি সৃজনশীল পদ্ধতি।